ফেসবুকে ঢুকলেন, অমনি একটা খারাপ ভিডিও চলে আসলো। শুধু একদিন না, প্রায় এরকম হয়, যখন আমরা স্ক্রলিং করি তখন হঠাৎ করে একটা খারাপ ভিডিও এসে পড়ে, অথবা অনেকের মোবাইলে রেগুলারলি আসে। সো আপনারা লজ্জায় কাউকে বলতে পারেন না এবং ফোনটা হাতে নিতে অনেক মানে নাস্তানাবুদ বোধ করেন, বা অনেকে অফিসে, স্কুল, কলেজে অথবা বাসায় সবার সামনেও মোবাইলটা হাতে নিতে ভয় পায়। যদি এরকম একটা খারাপ ভিডিও এসে পড়ে তাহলে ফ্যামিলির সামনে বা কারোর সামনে আপনার প্রেস্টিজ নষ্ট হতে পারে। সো ভিউয়ার্স, আমরা দিচ্ছি স্থায়ী সমাধান। একটা মাত্র সেটিংস অন করবেন, একটা মাত্র সেটিংস অন করার ফলে আপনাদের মোবাইলে আর কখনো আঠারো প্লাস ভিডিও আসবে না। সো ভিউয়ার্স, আপনাদেরকে এই সেটিংসটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, স্কিপ করা যাবে না। বন্ধুরা, সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোনে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিতে। অ্যাপসটিতে আসার পর অবশ্যই প্রথমে খেয়াল রাখবেন আপনার যে ফেসবুক আইডিতে সেই আঠারো প্লাস বা খারাপ ভিডিওগুলো আসে সেই আইডিটা লগ ইন দিয়ে রাখবেন। লগ ইন দেওয়ার পরে এরপর ডান দিকে থ্রি ডট একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটা একটা ক্লিক করে দিবেন। এরপর আবার এখান থেকে সেটিংস অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে স্ক্রলিং করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন কন্টেন্ট প্রেফারেন্স, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেন্সিটিভ কন্টেন্ট অপশনটিতে আবারও একটা ক্লিক করে দিবেন। এখন এখানে আপনি দুইটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে শোলেস যে অপশনটা, সেই অপশনটা আপনারা এনেবল করে দিতে হবে। সো ডিফল্ট আছে মানে আপনার যে কোনো ভিডিও আপনার কন্টেন্ট আপনার সামনে আসতে পারে। যদি শোলেস দেন তাহলে ফেসবুক এআই যেগুলো সেক্সুয়াল প্রবলেমের ভিডিও, সো সেই ভিডিওগুলো তারা আপনাকে সেন্ড করবে না। সো এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখানে নিচে সেভ অপশন দেখতে পাচ্ছেন, এখানে সেভ অপশন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে একটা নির্দেশনা দেওয়া আছে, সেই নির্দেশনা যদি আপনি পড়েন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। সেক্সুয়ালি সেন্সিটিভ কন্টেন্ট এবং creating violent and graphic content, so যেগুলো আপনার ক্ষতি হতে পারে, ক্ষতিগ্রস্ত বা খারাপ ভিডিও আসে এরকম কন্টেন্ট আপনার এখান থেকে যদি সেটিংসটা অন করেন এখান থেকে অফ হয়ে যাবে পার্মানেন্টলি। সো এর জন্য আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দিবেন, ব্যাস আপনার কাজ হয়ে গেল। সো সবারই কিন্তু কন্টেন্ট ডিফল্ট থাকতে পারে, আপনারা সোলেসে ক্লিক করে দিবেন, আপনার কাজ এখানে শেষ।
সো বন্ধুরা, আমরা যে ভিডিওটা রেগুলারলি দেখি বা সবসময় যে ভিডিওগুলো দেখতে পছন্দ করি বা দেখি বা ওয়াচ করি, সেই ভিডিওগুলো কিন্তু আমাদের কাছে আসে সবসময়। সো এই সেটিংসটা করার মানে এই না যে আমাদের মোবাইল থেকে পার্মানেন্টলি সেই ভিডিওগুলো আসবে না। যদি আপনি সেসব খারাপ ভিডিওগুলো একটু অ্যাভয়েড করে চলে যান, ওই ভিডিওগুলো আসলেও না দেখেন, কয়েকবার অ্যাভয়েড করার ফলে এবং এই সেটিংসটা করার ফলে আপনার মোবাইল থেকে আসলে ওই আঠারো প্লাস ভিডিওগুলো আর কখনোই আসবে না। এই জন্য আপনাদেরকে একটু এই ভিডিওগুলো দেখে একটু অ্যাভয়েড করতে হবে। একটু অ্যাভয়েড করলে আর এই ভিডিও আসবে না। আবার যদি আপনি সেটিংস করার পরে ওই ভিডিওগুলো আবার নিজে ভিউ করেন, তাহলে কিন্তু সেটিংস অন করার কোনো লাভ হবে না, আবার সেম আগের মতোই খারাপ ভিডিও আসবে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই ভিডিও বিদায় নিচ্ছি। আমি মোস্তাকিম আহমেদ সামিন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সো আল্লাহ হাফেজ।